যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলতে পারবেন আপনারা জাস্ট এক ক্লিকে। বন্ধুরা, আপনারা চাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ড ভালো না হওয়ার কারণে আপনারা ব্লার করে ফেলতে চান। বন্ধুরা, আপনি চাইলে DSLR ক্যামেরার মতো আপনার মোবাইল দিয়ে, নর্মাল মোবাইল দিয়ে তোলা যে কোনো ভিডিওকে DSLR ক্যামেরার মতো পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো, চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের মোবাইল থেকে Capcut অ্যাপের মধ্যে চলে আসবেন। এই Capcut সফটওয়্যারটা যদি আপনাদের মোবাইলে না থাকে তাহলে আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, ইনস্টল করে নেওয়ার পর কোনো ধরনের অ্যালাউ অথবা পারমিশন চাইলে আপনারা কি করবেন, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে নিউ প্রজেক্ট বলে একটি লেখা পাবেন, সেই নিউ প্রজেক্ট লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একদম ব্লার করতে চান বন্ধুরা, আপনি সেই ভিডিওটা কী করবেন, সিলেক্ট করে নেবেন এখান থেকে। বন্ধুরা, ধরেন আমি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবো সেই ভিডিওটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি কি করলাম বন্ধুরা, এখানে নিচে অ্যাড বলে একটি লেখা পাবেন বন্ধুরা, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। এখানে দেখেন নিচে অ্যাড, সেই অ্যাড লেখাটির উপর আপনি কী করবেন, একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেই ভিডিওটা এখানে চলে আসবে। আপনি কাটছাট করতে চাইলে কাটছাট করে নিতে পারেন। ধরেন আমি একটু কাটছাট করে নিচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করেন। ধরেন আমি এই এখান থেকে ভিডিওটা একটু কাটছাট করে নিচ্ছি বন্ধুরা, সেই ভিডিওর উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর সেই ভিডিওটা যেখান থেকে কাটছাট করতে চান সেই জায়গা পর্যন্ত নিয়ে আসবেন। নিয়ে আসার পর বন্ধুরা এখানে স্প্লিট বলে একটি লেখা পাবেন। এখানে দেখেন স্প্লিট, সেই স্প্লিট লেখাটির উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করলে দুই ভাগ হয়ে যাবে। যে ভাগটা আপনি ডিলিট করে দিতে চান সেই ভাগটার উপর ক্লিক করে ডিলেট, ডিলেটের মধ্যে এখানে দেখেন ডিলেট লেখা আছে, ডিলেটের মধ্যে ক্লিক করলে ডিলেট হয়ে যাবে বন্ধুরা। দেখেন সাথে সাথে ডিলেট হয়ে গেছে। সেটা ছাড়া পরবর্তীতে বন্ধুরা একটি Capcut-এর একটি লোগো থেকে যায়, সেই লোগোটা একদম লাস্টে থাকে, সেটার উপর ক্লিক করে আপনি এখানে নিচে ডিলেট বলে লেখা আছে, সেই ডিলেটের উপর ক্লিক করলে ডিলেট হয়ে যাবে বন্ধুরা। ডিলেট হয়ে গেছে বন্ধুরা। আমি শেষের দিক দিয়ে বন্ধুরা একটু কী করে দেবো, কাটছাট করে নেবো বন্ধুরা। আমি কাটছাট করে নিচ্ছি, একটু ওয়েট করেন বন্ধুরা। আমি কাটছাট করে নিচ্ছি। ভিডিওর উপর একটি ক্লিক করে এখানে নিচে স্প্লিট বলে লেখা আছে, সেই স্প্লিটের উপর ক্লিক করলে বন্ধুরা সেটা দুই ভাগ হয়ে যাবে। দুই ভাগ হয়ে যাওয়ার পর ডিলেটের উপর ক্লিক করলে ডিলেট হয়ে যাবে। এখন বন্ধুরা আপনি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি বন্ধুরা কী করতে চান, ব্লার করতে চান, আপনি কী করবেন বন্ধুরা, আপনি এই ভিডিওর বন্ধুরা সাউন্ডটা বাড়িয়ে নিতে চাইলে কী করবেন বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এদিকে ডান দিকে ভিডিওর উপর ক্লিক করে ডান দিকে টানলে এখানে ভলিউম বলে একটি লেখা চলে আসবে। এখানে ক্লিক করে ভিডিওর সাউন্ডটা বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন বন্ধুরা। এখানে কি করবেন বন্ধুরা, বাড়িয়ে নেওয়ার পর কমিয়ে নেওয়ার পর এখানে টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা কী করতে চান, ব্লার করতে চান, তাহলে আপনার থেকে একটি কাজ করতে হবে বন্ধুরা। আপনারা কী করবেন, ভিডিওর উপর একটি ক্লিক করে দিয়ে এদিকে একটু টানবেন বন্ধুরা, এদিকে ডান দিকে একটু টানবেন বন্ধুরা। নিচে কিছু বন্ধুরা আইটেম রয়েছে, সেগুলো আমার মতো এরকম করে ডান দিকে টানবেন বন্ধুরা। আপনারা টানার পর এখানে কি করবেন, এখানে ডুপ্লিকেট বলে একটি লেখা পাবেন বন্ধুরা। আমি আপনাদেরকে মার্ক করে দিকে দিচ্ছি।
এখানে দেখেন ডুপ্লিকেট, এই ডুপ্লিকেট লেখাটির উপর আপনারা কী করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে বন্ধুরা ভিডিওটা কিন্তু কী হয়ে যাবে বন্ধুরা, দুইটা হয়ে যাবে। এখন আপনি আরেকটু এরকম করে টানবেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম করে আপনারা কী করবেন বন্ধুরা, ভিডিওটা টানবেন বন্ধুরা। টানার পর বন্ধুরা এখানে একটি লেখা পাবেন ওভারলি, সেটা কোথায় আছে আপনারা খুঁজে নেবেন। ডান দিকে বাম দিকে নিয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে ওভারলি কোথায় আছে আপনারা খুঁজে নেবেন। ওভারলির উপর আপনারা কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটার নিচে চলে আসবে। ভিডিওটার উপর আপনারা একটু চেপে ধরে একদম এই লাস্ট পর্যন্ত বন্ধুরা নিয়ে আসবেন বন্ধুরা, প্রথম দিক দিয়ে বন্ধুরা। এখন চলে আসলো বন্ধুরা, আপনারা কী করবেন বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। আপনি কী করে দিবেন বন্ধুরা, আপনার কাজ হচ্ছে বন্ধুরা সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়া বন্ধুরা। আপনি কী করবেন বন্ধুরা, সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাইলে বন্ধুরা সেই ভিডিওর উপর আপনি কী করবেন, একটি ক্লিক করবেন বন্ধুরা। নিচে বন্ধুরা যে ভিডিওটা চলে আসলো সেই ভিডিওর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা রিমুভ বিজি বলে একটি লেখা পাবেন। আমি আপনাদেরকে আবারও মার্ক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে দেখেন রিমুভ বিজি, রিমুভ বিজির উপর আপনি কী করে দেবেন, একটি ক্লিক করে দেবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে অটো রিমুভাল বলে একটি লেখা পাবেন। এখানে দেখেন মানুষের মতো আইকন, এই সেই অটো রিমুভাল লেখাটির উপর আপনি কী করে দেবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা কিছুক্ষণের কিছুক্ষণের ভিতরে কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কী হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। এখানে দেখেন বন্ধুরা রিমুভ হচ্ছে।
উপরে একটি আইকন দেখতেছেন, সেটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন সাথে সাথেই বন্ধুরা কী হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। এখানে দেখেন একটি টিকমার্ক চলে আসলো, নিচের টিকমার্কের উপরে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে ওকে হয়ে যাবে, ভিডিওটি সম্পূর্ণভাবে ক্লিয়ারলিভাবে রিমুভ হয়ে যাবে। এখন আপনার কাজ হচ্ছে এখানে একটি এর চিহ্ন আছে ব্যাকে আসার জন্য বন্ধুরা, ব্যাক হয়ে আসার জন্য সেটার উপর আপনি কী করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আবার একটি ব্যাকে আসার জন্য একটি ক্লিক করে দিবেন। আবার আপনি আরেকটি এর চিহ্ন রয়েছে, সেখানে আবার আপনি আরেকটি ক্লিক করে দিবেন ব্যাকে আসার জন্য। আসার পর এখান থেকে আপনি ইফেক্ট বলে একটি লেখা, সেটা কোথায় আছে কোন জায়গায় আছে আপনি ভালোভাবে খুঁজে নেবেন। এখানে দেখেন সেই ইফেক্ট লেখাটি কিন্তু স্টারের মতো একটি ইফেক্ট লেখা, আমি আপনাদেরকে মার্ক করে দেখে দিচ্ছি বন্ধুরা। এখানে দেখেন এই ইফেক্ট লেখাটির উপর আপনারা কি করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে ভিডিও ইফেক্ট বলে একটি লেখা পাবেন। প্রথমে কিন্তু এখানে আমি মার্ক করে দেখাচ্ছি বন্ধুরা। এখানে দেখেন ভিডিও ইফেক্ট, সেই ভিডিও ইফেক্ট লেখাটির উপর আপনারা কি করবেন, ক্লিক করবেন। একটি ক্লিক করে দেওয়ার পর এখানে ওপেনিং অ্যান্ড ক্লোজিং বলে একটি লেখা পাবেন। এখানে দেখেন আপনারা ভালোভাবে দেখেন ওপেনিং অ্যান্ড ক্লোজিং, সেই লেখাটির উপর আপনারা কি করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কালো ব্লার নামের একটি ইফেক্ট পাবেন। সেই কালো ব্লার নামের ইফেক্টটির মধ্যে আপনি কি করবেন, ক্লিক করবেন। এখানে দেখেন কালো ব্লার লেখা আছে, সেখানে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা অ্যাডজাস্ট করে নিতে চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার ভিডিওতে ব্লার কতটুকু হবে আপনি স্পিডটা একটু কমিয়ে নেবেন বন্ধুরা। অ্যাডজাস্টের উপর ক্লিক করে দেওয়ার পর স্পিডটা একটু কমিয়ে দিবেন বন্ধুরা, আমার মতো করে কমিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে ব্লার কতটুকু হবে ততটুকু নেওয়ার পর আপনারা টিক মার্কের উপর ক্লিক করে দিবেন।
ব্লার যেই ইফেক্টটা এখানে এসেছে বন্ধুরা, কালো ব্লার নামের, সেই ইফেক্টটাকে আপনারা ধরে আপনাদের ভিডিও পর্যন্ত কী করবেন, টেনে দিবেন এরকম করে আমার মতো বন্ধুরা। শেষের দিক প্রথম দিক এরকম করে বন্ধুরা টেনে দিবেন বন্ধুরা। টেনে দেওয়ার পর এখন আপনি কি করবেন, আপনার কাজ হচ্ছে বন্ধুরা এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেওয়া। এখন এখানে একটু স্লো চলতেছে, আপনি যখন আপনার গ্যালারিতে সেভ করবেন তখন অনেক ভালোভাবে কি হয়ে যাবে বন্ধুরা, সেই ভিডিওটা স্মুথভাবে অনেক ক্লিয়ারলিভাবে সেই ভিডিওটা ব্লার হয়ে আপনি শুনতে পারবেন, অনেক সুন্দর লাগবে কিন্তু দেখতে। আপনি অ্যাডজাস্টের উপর ক্লিক করলে কিন্তু ভিডিওর বন্ধুরা ব্লার কমিয়ে নিতে পারবেন অথবা বাড়িয়ে নিতে পারবেন এরকম আমার মতো করে বন্ধুরা। এখন আপনারা কি করবেন বন্ধুরা, করে নেওয়ার পর আপনারা উপরে একটি ডাউনলোডের মতো আইকন আছে, এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ করার জন্য এখন আপনারা কি করবেন, সেই উপরে ডাউনলোডের মতো আইকনটির উপর কি করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। এখানে দেখেন একটি ডাউনলোডের মতো আইকন, সেই ডাউনলোডের মতো আইকনটির উপর ক্লিক করে দিলে কিন্তু বন্ধুরা এক্সপোর্ট হয়ে যাবে, সেই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা এই Capcut-এর মধ্যে কিন্তু এক্সপোর্ট অনেক দ্রুত হয়, আপনারা কিছুক্ষণের ভিতরে এক্সপোর্ট করে নিতে পারবেন। আপনার গ্যালারিতে যখন যাবে আপনি তখন ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কি একটা চমক চলে এসেছে। যে কোনো নর্মাল ভিডিও বন্ধুরা আপনারা একদম হুবহু DSLR ক্যামেরার মতো করে ব্লার করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।